আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএস সেকেন্ড ইয়ার এবং বিবিএ অনার্স সেকেন্ড ইয়ারের intermediate Accounting বইয়ের chapter nine accounting aspect of value added tax বা ভ্যাট নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে ম্যাথটি আলোচনা করব সেই ম্যাথটি মূলত বিবিএস ডিগ্রি সেকেন্ড ইয়ারে দুই হাজার বিশ সালে আসছিল। তো বিশ সালে সি পার্টে দশ মার্কসের জন্য যে ম্যাথটি আসছিল, আজকে আমরা ছয় নম্বর ক্লাসে সেই ম্যাথটি আলোচনা করব। তো আশা করি এই ক্লাস থেকে তোমরা উপকৃত হতে পারবা। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং ফেসবুক ইউটিউবে আমাদের ফলো করে আমাদের সাথেই থাকবা আশা করি। তো চলো আজকের ক্লাসের ম্যাথটি আমরা দেখে আসি। তোমরা কোয়েশ্চেন দেখতে পাচ্ছ স্ক্রিনে। প্রথমে আমরা কোয়েশ্চেনটা পড়ে নিই কি বলছে। Shanley is a V A T registered retailer, collect V A T from the customer. Shanley একজন ভ্যাট রেজিস্টার রিটেলার মানে খুচরা বিক্রেতা, কালেক্ট ভ্যাট ফ্রম কাস্টমার, কাস্টমারের কাছ থেকে ভ্যাট কালেক্ট করা হয়। On sale of goods and remit V A T to the proper governmental authorities, এবং সে এই গভর্নমেন্ট ইয়াতে কাস্টমারের কাছ থেকে ভ্যাটটাকে কি করে কালেক্ট করে সে প্রপার গভর্নমেন্ট অথরিটিস অর্থাৎ সরকারি যথাযথ কর্তৃপক্ষকে এই ভ্যাটটা পরিশোধ করে দেয়। The following are selected December December two thousand twenty transaction of Shenli. এখানে নিচে দুই হাজার বিশ সালের ডিসেম্বর মাসের শেনলির লেনদেনগুলো দেওয়া আছে। কি দেওয়া আছে? ডিসেম্বরের এক তারিখে purchase five hundred mouse at টাকা থ্রি ফিফটি ইচ, পাঁচশোটা মাউস কিনছে প্রত্যেকটা পঞ্চাশ টাকা করে ফ্রম রাফু কোম্পানি থেকে ফর ক্যাশ নগদে, which subject to fifteen percent V A T, যেখানে পনেরো পার্সেন্ট ভ্যাট ধরা হয়েছে। তারপর Shenli opened a V A T current account by depositing seven thousand five hundred. ছয় তারিখে একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে। এগারো তারিখে purchase a desktop computer which cost forty seven thousand three hundred four seven, অর্থাৎ সাতচল্লিশ হাজার তিনশো সাতচল্লিশ টাকা দিয়ে, ইনক্লুডিং যেখানে ভ্যাট অন্তর্ভুক্ত আছে পনেরো পার্সেন্ট। আঠারো তারিখে বলা আছে sold one seventy five calculator, একশো পঁচাত্তরটা ক্যালকুলেটর বিক্রি করছে, প্রত্যেকটা দাম হচ্ছে টু ফিফটি অর্থাৎ আড়াইশো টাকা করে প্রত্যেকটা, অফ চক মার্ট থেকে অন অ্যাকাউন্ট ধারে, কিভাবে ধারে ক্রয় করছে, which are subject to fifteen percent V A T, যেখানেও পনেরো পার্সেন্ট ভ্যাট ধার্য করা হয়েছে। উনত্রিশ তারিখে বলছে মেড ক্যাশ সেলস টোটাল, নগদে বিক্রয় করা হয়েছে চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, যার মধ্যে ইনক্লুড আছে পনেরো পার্সেন্ট ভ্যাট। তার মানে এখানে আমরা দুইটা জিনিস দেখতে পেলাম, একটা হচ্ছে একটা পার্সেস আছে ইনক্লুডেড ভ্যাট, আর একটা সেলস আছে ইনক্লুডেড ভ্যাট, আর বাকিগুলো হচ্ছে এক্সক্লুডেড। কেমনে? ওই যে তোমাদের প্রথম ক্লাসে আমরা ডিটেলস আলোচনা করেছিলাম নিয়ম সহ, তাই না, যে এখানে which subject to fifteen percent V A T, পণ্য ক্রয় করে আবার এক্সট্রা করে ভ্যাট দেওয়া হয়েছে, তার মানে এটা হচ্ছে বিক্রয় বা ক্রয় বহির্ভূত ভ্যাট, আর ইনক্লুডেড যখন লেখা আছে এটা হচ্ছে কি অন্তর্ভুক্ত ভ্যাট। রিকোয়ারমেন্টে বলছে prepare a journal entries to record this transaction on the books of Shenli using periodic inventory method. Periodic inventory method নির্ণয় করে আমাদেরকে বলছে কি করতে, জার্নাল এন্ট্রিজ করতে বা জাবেদা করতে। বি নাম্বারে বলছে prepare a V A T current account, V A T current account তৈরি করতে হবে and show the amount of V A T liability, V A T liability that should be reported on the balance sheet. Balance শিটে কি পরিমাণ ভ্যাট লাইবিলিটি আমরা দেখাবো সেটা আমাদের ব্যালেন্স শিটে দেখাতে বলছে। তো একটা ব্যালেন্স শিট করতে হবে, আর একটা হচ্ছে জার্নাল করতে হবে এবং ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট করতে হবে। তো চলো আমরা এখন দেখে আসি প্রথমে কিভাবে আমরা এই জার্নাল থেকে, এই কোয়েশ্চেন থেকে জার্নাল এন্ট্রিগুলো তৈরি করব। তো প্রথমে আমি তোমাদের কোয়েশ্চেনটা পাশে রেখেছি। আমাদের প্রত্যেকটা ক্লাসে আমরা কোয়েশ্চেন এবং সমাধান একই ইন্টারফেসে দেখানোর চেষ্টা করি, যাতে তোমরা খুব সহজেই এই ক্লাসগুলো বুঝতে পারো। তোমাদের একবার বইয়ের দিকে একবার স্ক্রিনের দিকে তাকানো না লাগে, সেজন্য আমরা চেষ্টা করি যে একই স্ক্রিনে আমরা পাশাপাশি কোয়েশ্চেনের পাশাপাশি সলিউশন সহ রেখে আমাদের প্রত্যেকটা ক্লাস তৈরি করতে। আশা করি আমাদের এই ফরমেশনের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা তোমাদের ভালো লাগা বা মন্দ লাগাগুলো। এবার আমরা প্রথমে জার্নালগুলো করব। তো জার্নাল এখানে আমরা পাঁচশো মাউস বিক্রি করছি তিনশো পঞ্চাশ টাকা করে, যার সাথে এখানে বলছে which is subject to fifteen percent V A T, যার উপর আবার পনেরো পার্সেন্ট ভ্যাট দেওয়া হয়েছে। তাহলে আমরা যেহেতু পণ্য ক্রয় করছি তাহলে এটার উপর আমরা কি দিছি, ভ্যাট দিছি। তাহলে এখন প্রথমে আমরা জার্নাল করব। প্রথম জার্নালটা কিভাবে করব দেখো, পার্সেস, পার্সেস এখানে আমরা পাঁচশো পিস মাউসের তিনশো পঞ্চাশ টাকা করে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এর উপর আবার আমরা ভ্যাট দিছি, যেহেতু এটা ক্রয় ভ্যাট, এটার নাম হচ্ছে ইনপুট ভ্যাট। ভ্যাট দিছি কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, এটা সরাসরি পার্সেন্টেজ হবে। তাহলে কত আসলো, ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ। আর এই দুটা যোগ করে আমরা ক্যাশ ক্রেডিট করে দিব, যেহেতু এখানে ক্যাশ বলা ছিল, ক্যাশ ক্রেডিট দুই লাখ এক হাজার দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের প্রথম ক্রয়ের জাবেদা। ছয় তারিখে বলা হয়েছে Shanley open a V A T current account, একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট তৈরি করছে যেখানে সাত হাজার পাঁচশো টাকা ডিপোজিট করে। তাহলে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট যদি ওপেন করে তাহলে জাবেদা হচ্ছে V A T current account debit cash credit, V A T current account debit cash credit. এটা সরাসরি ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করা, ভ্যাট ট্রেজারিতে জমা দেওয়া, সবগুলো নিয়মের জন্য একটা জাবেদা V A T current account debit cash credit. এগারো তারিখে পারচেস করছে ডেস্কটপ কম্পিউটার, যার মধ্যে ভ্যাট অন্তর্ভুক্ত আছে পনেরো পার্সেন্ট। তার মানে এই সাতচল্লিশ হাজার তিনশো সাতচল্লিশের মধ্যে কিন্তু ভ্যাট অন্তর্ভুক্ত আছে। তো এগারো তারিখে আমরা যে জাবেদাটা দিব সেটা হচ্ছে, দেখো যেহেতু ভ্যাট ইনক্লুডেড করা আছে, এটা আমরা ক্যাশের ঘরে লিখে দিব। কোথায় লিখব? ক্যাশের ঘরে। এবং এটা কিন্তু বলা নাই ক্যাশ বা ধারে কিছু বলা নাই, আমরা ক্যাশ ধরে নিয়েছি, তো ক্যাশের ঘরে লিখে দিব। এরপর ইনপুট ভ্যাট বের করবো, এই যে সাতচল্লিশ হাজার তিনশো সাতচল্লিশের সাথে একশো পনেরো দিয়ে ভাগ পনেরো দিয়ে গুণ, কারণ এটা ইনক্লুডেড আছে, তাহলে থাকে ছয় হাজার একশো ছিয়াত্তর। এবার সাতচল্লিশ হাজার থেকে যদি ছয় হাজার একশো ছিয়াত্তর বাদ দিয়ে আমরা পার্সেন্টেজের টাকাটা পেয়ে যাব। তো এইবার আমাদের চলে আসলো যে এগারো তারিখের জাবেদা শেষ। এবার আমরা চলে যাই আঠারো তারিখে। আঠারো তারিখে আমরা কিন্তু পণ্য বিক্রয় করেছি। তাহলে আঠারো তারিখে আমরা পণ্য বিক্রয় করেছি, আমরা আঠারো তারিখে পণ্য বিক্রয়ের জাবেদা দিব। সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সরাসরি ভ্যাট চার্জ করা হয়েছে, সাবজেক্ট টু বলা হয়েছে। তার মানে একশো পঁচাত্তর ক্যালকুলেটর আড়াইশো টাকা করে যা আসবে তার উপর আমরা কি করব, ভ্যাট চার্জ করবো পনেরো পার্সেন্ট। তার মানে এখানে যে একশো পঁচাত্তর গুণ আড়াইশো সমান তেতাল্লিশ হাজার চারশো পঞ্চাশ, এটার উপর পনেরো পার্সেন্ট ভ্যাট চার্জ করে আমরা টোটাল অ্যাকাউন্ট রিসিভেবলের ঘরে লিখে দিব। কেন এটা অন অ্যাকাউন্ট বলা আছে। তো এটা হয়ে গেল জাবেদা। উনত্রিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ক্যাশ সেল করা হয়েছে টোটাল চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ, এটার উপর ফাইভ পার্সেন্ট পনেরো percent including VAT, VAT include করা আছে। তো ইনক্লুড করা থাকলে ইনক্লুডের নিয়মে আমরা এখানে চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ এটা ক্যাশের করে বসাই দিলাম, আর এটার উপর আমরা একশো পনেরো দিয়ে ভাগ পনেরো দিয়ে গুণ করে ভ্যাটটা বের করেছি, আর ডিফারেন্স করে আমরা সেলসের করে টাকাটা বসাই দিছি। এই ভ্যাটগুলো করার জন্য সহজ নিয়মের জন্য আমরা তোমাদেরকে প্রথম ক্লাসে এগুলো কিন্তু খুব ভালোভাবে প্রত্যেকটা লেনদেন ধরে ধরে তোমাদের শেখানো দেওয়া হয়েছে। তোমরা যারা আজকে এই ক্লাসটি প্রথম দেখতেছো তারা অবশ্যই আমার প্রথম ক্লাসটি আগে দেখবা। তো ভ্যাট তো হয়ে গেল, এখন আমাদের যেটা করতে হবে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট করতে হবে। ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট করতে গেলে তুমি যে কাজটা করতে হবে, ইনপুট ভ্যাট আউটপুট ভ্যাটগুলোকে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। তো এখানে ইনপুট ভ্যাট আছে দুইটা ডেবিট পাশে, তাহলে ইনপুট ভ্যাটগুলোকে ক্রেডিট করে দিব আর ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ডেবিট করে দিব। তাহলে এখানে আমরা দেখো একত্রিশ তারিখে অ্যাডজাস্টিংটা দিয়ে দিবা, V A T current account debit, input V A T credit. তো ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট এখানে ডেবিট আর ইনপুট ভ্যাট ক্রেডিট করা হয়েছে। এই যে দুইটা ইনপুট ভ্যাট আমরা যোগ করে দিচ্ছি ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ আর ছয় হাজার একশো ছিয়াত্তর। এবার আউটপুট ভ্যাটগুলোকে আমাদের ক্লোজ করে দিতে হবে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টের বিপরীতে। এখানে আছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ আর আছে ছয় হাজার পাঁচশো তেষট্টি, এই দুটাকে আমরা ক্লোজ করে দিব। Output V A T debit, V A T current account credit. এবার আমরা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টটা প্রস্তুত করতে পারবো। তাহলে এই অ্যাডজাস্টিংটা তোমরা অবশ্যই দিবা যদি ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট তৈরি করতে বলে। এবার আমরা এখানে অ্যাডজাস্টিং করবো ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টে। অ্যাডজাস্টিং করার সময় আমরা দেখি যে আমাদের জাবেদায় কি কি ছিল, ভ্যাটটা ভ্যাট কোথায় কোথায় ছিল। আমাদের জাবেদায় এখানে একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ছিল একটা, এখানে একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ডেবিট ছিল, আর একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ক্রেডিট ছিল। তাহলে একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করার জন্য ডেবিট, আর একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ইনপুট ভ্যাটের জন্য ডেবিট, আর একটা হচ্ছে আউটপুট ভ্যাটের জন্য ক্রেডিট। তাহলে এবার আমরা ডেবিট ক্রেডিটগুলো শুধুমাত্র লিখে দিব। ডিসেম্বর ছয় ক্যাশ ডেবিট, ব্যালেন্স ডেবিটে আছে, ইনপুট ভ্যাটটা ডেবিট করবো, ডেবিটে ব্যালেন্স ডেবিট ডেবিট যোগ করে দিলাম। এই যে ডেবিট পাশে ব্যালেন্স আছে সাত হাজার পাঁচশো, এই পাশে আমরা ডেবিট হয়েছে বত্রিশ হাজার চারশো ছাব্বিশ, দুটা যোগ করলে উনচল্লিশ হাজার নয়শো ছাব্বিশ। এবার আউটপুট ভ্যাট ক্লোজ করার সময় ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ক্রেডিট হয়েছে এগারো হাজার আটশো তেরো, এটা বিয়োগ করার পর যেটা থাকবে তাকে আঠাশ হাজার একশো তেরো টাকা। এই আঠাশ হাজার একশো তেরো টাকা হচ্ছে ভ্যাটের ব্যালেন্স। এখন কথা হচ্ছে এই ব্যালেন্সটা কোথায়? এই ব্যালেন্সটা হচ্ছে ডেবিট ব্যালেন্স। ডেবিট ব্যালেন্স মানে কারেন্ট অ্যাসেট, আর যদি ক্রেডিট ব্যালেন্স হতো তাহলে কারেন্ট লাইবিলিটিস। আমাদের ব্যালেন্স শিটও কিন্তু এটা দেখাইতে বলছে, তো আমরা শুধু ব্যালেন্স শিটে কারেন্ট অ্যাসেট দিয়ে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট লিখে এই আঠাশ হাজার একশো তিরিশ টাকা আমরা এখানে বসাই দিব, সরি একশো তেরো টাকা এখানে বসাই দিব। তাহলে তোমাদের ব্যালেন্স শিট প্রেজেন্টেশনটাও হয়ে যাবে। তো আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।